সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্ব পরিমণ্ডল এখন কতটা গুরুত্বপূর্ণ তা দৃশ্যমান হয়ে উঠছে একের পর এক। রয়টার্স, এএফপি, ইন্ডিপেন্ডেন্ট, তারপরে দি উইক এবং আরও একটি সংবাদ সংস্থার পরে আজ তার সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে দি হিন্দুস্তান টাইমসে। প্রতিটি সাক্ষাৎকারই তিনি দ্ব্যর্থহীনভাবে তার অবস্থানের কথা তুলে ধরেছেন। বাংলাদেশের অগণতান্ত্রিক সরকারের অবৈধভাবে ক্ষমতা দখল করার বিষয়, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, প্রশাসন চরমভাবে ভেঙে পড়া, মানুষের চরম বিপন্ন অবস্থা, আর্থিক সংকট সহ বাংলাদেশের উন্নয়ন এবং অবকাঠামোর উন্নয়নের ধারাবাহিকতা কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে সে বিষয়গুলি তিনি তুলে ধরছেন। এর পাশাপাশি জঙ্গিবাদের উত্থান, একাত্তরের মহান মুক্তিযুদ্ধের পরাজিত শক্তিদের নতুন করে উত্থানের বিষয়টি এবং বাংলাদেশ পরিমণ্ডলে যে অসাম্প্রদায়িকতা রাজনীতি বাংলাদেশের রাষ্ট্রীয় মূল প্রিন্সিপালের একটা ছিল, সেটা কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে সে বিষয়গুলো তিনি উল্লেখ করেছেন। সর্বশেষ দি হিন্দুস্তান টাইমসে তিনি বাংলাদেশ ভারত ভারতের সঙ্গে সম্পর্কের বিষয়টি এবং এই চমৎকার সম্পর্কটা দুই দেশের ভিতরে কত প্রয়োজনীয় এবং অগণতান্ত্রিক সরকার ক্ষমতা দখল করার পর কিভাবে বিঘ্নিত হচ্ছে সেক্ষেত্রে তার অবস্থান কি সেটাও তিনি তুলে ধরেছেন। যারা শেখ হাসিনাকে অপ্রাসঙ্গিক ভেবেছিলেন তাদের কাছে এখন দৃশ্যমান যে বিশ্ব পরিমণ্ডলে আমার মনে হয় না পৃথিবীর কোনো সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধান, কোনো রাজনৈতিক নেতা এতটা গুরুত্বপূর্ণ যে একের পর এক আন্তর্জাতিক খ্যাতিপূর্ণ গণমাধ্যম তার ইন্টারভিউ নিচ্ছে। Reuters, A F P, Independent, the Week, আরও একটি সংবাদ সংস্থা এবং সর্বশেষে দি হিন্দুস্তান টাইমস। আমরা মনে করতে পারি ইতোপূর্বে প্রবাসে থাকা দুইজন রাজনৈতিক নেতার ইন্টারভিউ বড় গণমাধ্যম নিয়েছিল, একজন আয়াতুল্লাহ খোমেনি এবং অপরজন বার্মার নেতা অর্থাৎ মায়ানমারের নেতা অং সান সুকি। তার পরবর্তীতে এই তৃতীয় রাজনৈতিক রাষ্ট্রনায়ক এবং নির্বাচিত প্রধানমন্ত্রীর ইন্টারভিউ বিপুল সংখ্যক বিশ্বব্যাপী সমাদৃত গণমাধ্যমে নেওয়া হলো। এর ভিতর থেকে আলোচকরা, বিশ্লেষকরা বলছেন যে শেখ হাসিনা এত ইম্পর্ট্যান্ট যে বাংলাদেশের নির্বাচিত অতীতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা ক্ষমতা দখলকারীদেরও এত স্বল্প সময়ে এত বেশি গণমাধ্যম তাদের ইন্টারভিউ নেয় নাই। Reuters, A P, Independent, the Week, Hindustan Times সহ আরও একটি গণমাধ্যম ইন্টারভিউ নিয়েছে তার কাছ থেকেই, যিনি বিশ্ব পরিমণ্ডলে বা বিশ্ববাসীর কাছে গুরুত্বপূর্ণ। সে কারণে এই সকল গণমাধ্যম তার ইন্টারভিউ নিয়েছে। শেখ হাসিনাকে যারা অপ্রাসঙ্গিক ভেবেছিলেন, তিনি শুধু দেশেই না, বিশ্বব্যাপী তিনি যে কতটা প্রাসঙ্গিক এবং কতটা গুরুত্বপূর্ণ তা কিন্তু ধীরে ধীরে নয়, খুব দ্রুততার সঙ্গে দৃশ্যমান হয়ে উঠছে। বাংলাদেশের অভ্যন্তরে যেমন মানুষ বলছে শেখ হাসিনার আমলেই ভালো ছিলাম, এমনকি যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিল তারাও এখন অতিষ্ঠ হয়ে তারা সামগ্রিক বিষয় বিচার বিবেচনা করে বলছেন শেখ হাসিনার সময় ভালো ছিল। আধুনিক মালয়েশিয়ার স্থপতি মাহাথির মোহাম্মদ তিনি বলছেন শেখ হাসিনা বাংলাদেশকে এত উন্নত একটি জায়গায় নিয়ে আসছিলেন যে সেটা তাকে করতে দেওয়া হলো না। এভাবে বিশ্বের অন্যান্য গুরুত্বপূর্ণ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছে এখনো শেখ হাসিনা বিশ্বময় গুরুত্বপূর্ণ ব্যক্তি, রাষ্ট্রনায়ক, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং তিনি উন্নয়নের রোল মডেল হিসাবে সমাদৃত। সেদিন খুব দূরে নয় যে শেখ হাসিনাই হবেন বাংলাদেশের একমাত্র প্রাসঙ্গিক রাজনৈতিক রাষ্ট্রনায়ক এবং জনপ্রতিনিধি। তিনি যেটা আছেন সেটাই থাকবে। কৌশলগত কারণে আত্মরক্ষার জন্য তাকে রাষ্ট্রীয় নিরাপত্তায় দেশের বাইরে নিয়ে আসা হলেও তার মর্যাদা, তার অবস্থান, তার যোগ্যতা, তার খ্যাতি এবং তার যে দ্যুতি ছড়িয়ে পড়া সারা বিশ্বে, এটা কোনোভাবে ম্লান হয়নি, বরং মানুষ এখন উপলব্ধি করছে শেখ হাসিনাতেই তাদের আস্থা। বাংলাদেশের মানুষ মনে করে শেখ হাসিনার কোনো বিকল্প বাংলাদেশে নেই। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখানে আছেন ভালো থাকবেন। শেখ হাসিনাতেই আস্থা, বিশ্ব গণমাধ্যমে সেটাই আবার ফুটে উঠেছে।